এক গ্রামে ছিল একটি বড় পুকুর। সেই পুকুরে থাকত এক সুন্দর মস্ত সাদা হাঁস। তার ডানা ছিল রূপার মতো চকচকে আর গলায় ছিল হালকা সোনালি আভা। তার সঙ্গে ছিল ছোট ছোট সুন্দর বাচ্চারা, যারা পানিতে ভেসে ভেসে খেলা করত, কিচিরমিচির শব্দে চারিদিকে আনন্দ ছড়িয়ে দিত। অন্যদিকে একই পুকুরের এক কোণে থাকত একটি কুৎসিত কালো মস্ত হাঁস। তার গায়ের পালক ছিল কালো, চোখ ছিল ভীতিকর আর গলা থেকে বের হতো অদ্ভুত শব্দ। তার বাচ্চারাও ছিল অগোছালো চেহারার। তারা পানিতে নামলেই গ্রামের বাচ্চারা হাসাহাসি করত। সুন্দর সাদা হাঁস তার বাচ্চাদের নিয়ে খেলাধুলা করত আর গ্রামের মানুষরা তাদের দেখে খুশি হতো। কিন্তু কালো হাঁস ও তার বাচ্চাদের সবাই এড়িয়ে চলত। এতে কালো হাঁস খুব কষ্ট পেত। সে ভাবত, আমার বাচ্চারাও তো হৃদয়ে ভালো, শুধু চেহারায় আলাদা। একদিন গ্রামের ছেলেরা পুকুরে পাথর ছুঁড়তে শুরু করল। ছোট ছোট ঢেউ উঠল। সুন্দর সাদা হাঁসের বাচ্চারা ভয় পেয়ে ডুবে যেতে লাগল। ঠিক তখনই কালো মস্ত হাঁস তার বাচ্চাদের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে ছোট ছোট সাদা বাচ্চাদেরকে বাঁচিয়ে তোলে। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। তারা বুঝল, চেহারায় নয়।